বুকার পুরস্কার প্রবর্তিত হয় কবে? উত্তর উনিশশো উনসত্তর সালে। দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার লাভ করেন কে? দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার লাভ করেন ডেভিড সালয়, ফ্লেশ উপন্যাসের জন্য। আর এই ডেভিড সালয় হচ্ছেন হাঙ্গেরীয় ব্রিটিশ লেখক। আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রথম দেওয়া হয় কবে? আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রথম দেওয়া হয় দুই হাজার পাঁচ সালে। তাহলে এটা স্পষ্ট যে আন্তর্জাতিক বুকার পুরস্কার এবং বুকার পুরস্কার এই দুটো পুরস্কারের ভিতরে পার্থক্য রয়েছে। বুকার পুরস্কার দেওয়া হয় সেই সব লেখকদের যারা ইংরেজিতে লেখা উপন্যাস লেখেন, অর্থাৎ ইংরেজি ভাষায় লেখেন এবং বইটি যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে প্রকাশিত। লেখক যে কোনো দেশের হতে পারে, সেটা কোনো ম্যাটার করে না। আর আন্তর্জাতিক বুকার পুরস্কারের ক্ষেত্রে বইটি যে কোনো ভাষার হতে পারে, তবে পরে ইংরেজিতে অনুদিত হতে হবে এবং যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডে প্রকাশিত হবে। আর মনে রাখতে হবে, এই আন্তর্জাতিক বুকার পুরস্কার মূল লেখক এবং অনুবাদক দুইজনেই যৌথভাবে পাবেন। আমরা এই প্রশ্নটা পড়লে ব্যাপারটা আরও ক্লিয়ার হতে পারবো। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? হার্ট ল্যাম্প উপন্যাসের জন্য ভারতীয় লেখক, আইনজীবী ও অধিকার কর্মী বানু মুস্তাক এবং ইংরেজিতে অনুবাদের জন্য দীপা ভাস্তি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পায় যৌথভাবে বানু মুস্তাক এবং দীপা ভাস্তি। বানু মুস্তাক হচ্ছেন হার্ট ল্যাম্প উপন্যাসটির মূল লেখক, আর এই উপন্যাসটি ইংরেজিতে অনুবাদ করেন দীপা ভাস্তি। এই জন্য দুইজনেই যৌথভাবে দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন। বানু মুস্তাক তার এই হার্ট ল্যাম্প উপন্যাসটি কন্নড় ভাষায় লিখেছিলেন, সেটা ইংরেজিতে অনুবাদ করেছিলেন দীপা ভাস্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি কন্নড় ভাষায় এই প্রথম কোনো ব্যক্তি আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন, অর্থাৎ বানু মুস্তাক।